নমস্কার কলকাতা, আমরা চলে এসেছি কাশী বোস লেনে, কাশী বোস দুর্গোৎসবে। চাইনা হতে উমা ছিল গত বছরের থিম, এবারে কি নতুন থিম নিয়ে আসছেন কাশী বোস লেন? থিমেই কি থাকছেন তারা, নাকি ফিরে দেখা যাবে কোনো সাবেকি চলন, নাকি যুগের সাথে তাল মিলিয়ে হচ্ছে কোনো ফিউশন? চলুন কথায় কথায় তাহলে জেনে নেওয়া যাক কি বলছেন এবং কি ভাবছেন কাশী বোস লেনের উদ্যোক্তারা।
দাদা, আপনার নামটা একবার বলুন।
আমার নাম রিতম ঘোষ,
আপনি এখানে কোন পদে আছেন?
আমি কাশী বোস লেন দুর্গাপুজো সমিতির সাধারণ সদস্য।
আচ্ছা, সতীদাহ প্রথা আপনাদের থিম, তো এটা কি সাধারণদের কোনো মেসেজ দেওয়ার জন্য নাকি নিতান্তই থিম এটা?
না, আমি বরাবরই একটাই কথা বলে আসি, সেটা হচ্ছে আমাদের কাশী বোস লেন দুর্গাপুজো সমিতি আমরা বরাবরই থিম নিয়ে মানুষের, সাধারণ মানুষের কাছে আমরা একটা বার্তা দিতে চাই, যাতে আগামী দিন বা পূর্বকালে কি হয়েছে, আমাদের বাংলার যারা মনীষী রয়েছেন তারা বাংলার জন্য কি সৃষ্টি কাজ করে গেছেন, কি সৃষ্টি করে গেছেন সেটার জন্য। এবার আপনি যদি এবারের থিম নিয়ে প্রশ্ন করেন তাহলে আমাদের থিমের নাম হচ্ছে রত্নগর্ভা। রত্নগর্ভা বলতে আমরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডান পাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এবং বাম পাশে রয়েছেন রাজা রামমোহন রায়, পেছনেও রয়েছেন রাজা রামমোহন রায়। আমাদের এই বাংলার দুই রত্ন হচ্ছে রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
থিম বনাম সাবেকিয়ানা, আমরা দেখে এসেছি যে কাশী বোস লেন থিমের ওপর কাজ করে, তো এই থিমের চিন্তাধারা কার?
এই থিমের চিন্তাধারা হচ্ছেন আমাদের শিল্পী রিন্টু দাসের। আমরা থিম আর সাবিকিয়ানা দুটোকেই বেছে নেবো, কারণ আমরা থিমের মাধ্যমে সমাজের কাছে নতুন বার্তা দিতে পারি। আর সাবিকিয়ানা আমাদের পুজো শুরু হয় প্রথমার দিক থেকে, যেমনি আপনি পিছনে দেখতে পারবেন এখন থেকে আমাদের পুজো শুরু হয়ে গেছে।
আপনাদের কি মনে হয় দর্শক এই চিত্রের সাথে কিভাবে কানেক্ট করছে?
আমাদের এখানে সব কিছু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, আপনি দেখতে পাবেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই আইনটা চালু করার জন্য অনেক পণ্ডিতের সম্মুখীন হয়েছিলেন। তাদের চিন্তাভাবনা, তিনি যে গীতা বা অন্যান্য শ্লোক গ্রন্থ থেকে যে প্রমাণ করেছেন যে একটা মহিলা একবার না অনেকবারই বিয়ে হতে পারে, সেটা কোনো আমাদের এতে লেখা নেই বিধানে। সেগুলো আপনি দেখতে পাবেন কাঠের মধ্যে খোদাই করে সংস্কৃত ভাষায় লেখা আছে, যেটাকে আমরা বাংলা রূপে তুলে ধরেছি।
আচ্ছা, তাহলে পরবর্তীতে কি আমরা অন্যরকম কিছু দেখতে পাবো?
কাশী বোস লেন বরাবরই চমক দিয়ে আসছে, আগামী দিনে আরও ভালো কিছু চমক দেবে এই আশায় আমরাও রয়েছি, আপনাদেরকেও থাকতে বললাম। বাকি পুজো তো এখন সবে শুরু হয়েছে, আগামী বছরটা আগামী দিন দেখা যাবে।
বিচার পেলে উৎসব হোক, এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি একটাই জিনিস মানি যে এই সারা বাংলার যারা মানুষ রয়েছেন, আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ উৎসব হচ্ছে দুর্গোৎসব। আর এই দুর্গোৎসব শুধুমাত্র সাধারণ মানুষের মজা করার জন্য, উৎসব করার জন্য নয়। এখানে যারা, যাদের রুজি রোজগার জড়িয়ে আছে, যে সমস্ত মানুষ গ্রাম বাংলা থেকে আসছে, এখানে এসে গোটা দিন দশ পনেরো থাকছে, নিজেদেরকে রোজগার করে নিয়ে গিয়ে নিজের সংসারের দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। এই পুজোটা তাদের জন্য, এই পুজোটা তাদের কিছুটা বলতে পারেন তাদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য, কিছুটা তাদের সারা বছরের মানুষের বা তাদের তাদের সারা বছরের পরিবারের যে খাদ্য সংকট, যে অর্থ সংকট, সেটা দূর করার জন্য।
কথা বলে নিলাম কাশী বোস লেনের উদ্যোক্তাদের সাথে। এবার আমরা একটু মণ্ডপটা ঘুরে দেখব, চলুন যাওয়া যাক তাহলে।
এগুলো সব এমব্রয়ডার্ড আছে, তো হাতে করে সেলাই করা। আর যাদের মানে অনেক নারী আছেন যাদেরকে আমরা এখানে তুলে ধরতে পারিনি, সেই ওপরে এইখানে এমনি অ্যাবস্ট্রাক্ট ফেসেস আছে, তো তাদের ট্রিবিউট জানানোর জন্য, যারা এখানে উপস্থিত নেই তাদের ট্রিবিউট জানানোর জন্য ওপরে অ্যাবস্ট্রাক্ট ফেস করা হয়েছে। আর ওপরে এইটা লোটাসের কোর আছে, লোটাসের কোরটা সিগনিফাই করছে যে কোরের ভেতর সিডস থাকে, তো ভবিষ্যতে আরও এরকম রত্নগর্ভা জন্ম নিতে পারে, তো সেটাই বোঝানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মা এইসব দেখে খুব খুশি হয়েছেন। তো।
গত বছর চাইনা হতে উমা এবং এই বছর সতীদাহ প্রথা।
থিম থাকুক দৃশ্যপটে আর উৎসব হোক অকপটে,
এবং এই উৎসবেই মিলেমিশে হয়ে যাক কথকতা।
আর সঙ্গে থাকবে Radio Venum,
জেগে ওঠো কলকাতা।